Welcome back to my channel. নতুন আর একটা ডেলি ব্লগে অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর দেখতেই পাচ্ছ আমি লোটে মাছ কাটতে বসেছি। এই দেখো লোটে মাছ নিয়ে এসেছিল রবিবার, মাছ কেটেই নিয়ে আসে প্রত্যেক রবিবার, কিন্তু সবাই তো আর মাছ কেটে দেয় না, এক একজন কেটে দেয়, এক একজন কেটে দেয় না। তাই এই যে রান্না করবো লোটে মাছ আজকে, সেই জন্য কাটতে বসেছি। আর ফ্রিজে রেখেছি, কি ঠান্ডা, কখন ভিজিয়ে রেখেছি, সেই বরফ আর ছাড়ে না। অনেকক্ষণ ভিজানোর পরে বরফ ছেড়েছে, আর ঠান্ডা আমি ধরতে পারছি না মাছগুলো। আর বৃহস্পতিবার মানে জানো অনেক কাজ থাকে, আর ঠাকুরের বাসন মাজা রয়েছে, কিচ্ছু হয়নি, জল চলে গেছে। আর ট্যাঙ্কির জল যা ঠান্ডা, 11:30 জল আসবে, সেই জলে সব বাসি কাজ করবো। তো ভাবলাম চলো রান্নার পাটটা আগে চুকিয়ে নিই, তারপরে গিয়ে বাইরের কাজ করব। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিওটা দেখো, অনুরোধ করছি স্কিপ করো না, ঠিক আছে? লোটে মাছগুলো ঠান্ডায় পেকে গেছে, আমার হাতটাই বরফ হয়ে গেছে, এত ঠান্ডা বাপরে। কখন ভিজিয়ে না 1 ঘন্টার বেশি হয়ে গেছে। ঘুম থেকে উঠেই ভিজিয়ে রেখেছি, তাও বরফ ছাড়ছেই না, এত ঠান্ডা তো। আর ঠান্ডা ভালোই পড়েছে, আমাদের এদিকে ঠান্ডা লাগছে, তাহলে গ্রামগঞ্জে আর কত ঠান্ডা বলো। ঘরের মধ্যে থাকলে ঠান্ডাটা অত বোঝা যায় না, বাইরে বেরোলে বোঝা যায় ঠান্ডা কেমন পড়েছে। আর চাটা খাওয়া হয়ে গেছে, জল খাবো তো ভাত খাই, ভাত বসিয়েছি, মাছটা কেটে নিই। তো বন্ধুরা আমি কেমন করে একটু লোটে মাছ করি তোমাদের একটু দেখাই। তো দেখো ভাত হয়ে গেছে, হাঁড়িতে ভাত, আর এইখানে রয়েছে হচ্ছে সিম আলু ভাজা পেঁয়াজ দিয়ে। অনেকগুলো সিম ছিল, কি করবো তাই ভাজা করলাম। আর এখানে লোটে মাছটা দেখো ভালো করে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, একটুখানি পাতি লেবু রস দিচ্ছি, লোটে মাছের একটু গন্ধ আছে তো তাই জন্য। আর এইখানে দেখো আজকে করবো বেগুন আলু দিয়ে লোটে মাছ। বেগুনটা ভেজে নিয়েছি ভালো করে লাল লাল করে, আলুটা ভেজে নিয়েছি, আর ধনে পাতা রেখেছি, ধনে পাতা না দিলে লোটে মাছ খেতে ভালো লাগে না। আর এখানে সব মশলা, টমেটো, আদা, রসুন, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো যা যা দেওয়ার তারা দিয়ে, রসুন একটু বেশি দিলাম কেন একটু গন্ধ ছাড়া তো লোটে মাছ, তাই জন্য। আর রসুন একটু বেশিই লাগে লোটে মাছে। আর মাছগুলো এরকম গোটা গোটাই থাকবো, মশলাটা কষিয়ে নিয়েছি আর ওগুলো ভেজে নিয়েছি। মাছগুলো একটু নাড়াচাড়া করে তারপরে ওগুলো দেবো, বেগুন আলুটা দেবো। এরকম করে খেতে কিন্তু দারুণ লাগে, লোটে মাছের ঝুড়িও খেতে ভালো লাগে আর এরকম খেতে ভালো লাগে। আমার আবার লোটে মাছের ঝুড়ির থেকে এটা খেতে বেশি ভালো লাগে। এরকম করে দিলে মাছগুলো বেশ গোটা গোটা থাকে, ভাঙে না। মশলাটা কষিয়ে নিয়েছি, একটু কষানো হয়ে গেলে উপর থেকে বেগুন আলুটা দিয়ে দেবো, দিয়ে অল্প জল দিয়ে চাপা দিয়ে রাখবো। মাখা মাখা লোটে মাছ। এবার দেবো বেগুন আলু, ধনেপাতা রেখে দিয়ে পরে দেবো। এই দেখো এমনি করে একটুখানি জল দিয়ে চাপা দিলে বেশ মাখা মাখা হবে।
তো দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে কমপ্লিট লোটে মাছ। দেখো তেল ছেড়ে এসছে, কি সুন্দর হয়েছে না দেখতে। লোটে মাছ রান্না কমপ্লিট। বন্ধুরা চলে এসেছি বাইরে, জল চলে এসেছে। দেখো কি গরম গরম জল, আর কাচবো এক বালতি ভিজিয়ে রেখেছি। আর আজ বৃহস্পতিবার বললাম ঠাকুরের বাসন মাজতে বসে, সকালবেলা কাজ হয়নি কোনো, জল চলে গেছে। আর জল চলে গেলে কোনো কাজ হয় না। আর মশা কত, বাপ রে বাপ। ওই জন্য সকালবেলা ঘরে মাছ কাটছিলাম, বাইরে মাছ কাটতে গেলে মশা তুলে নিয়ে চলে যাবে। এই বাবা, এদিকে গুড্ডু খেলা করছে, গুড্ডুকে চান করাবো। বন্ধুরা স্কুলে এসছি, এখন বাড়ি যাবো। ওই রোদটা যেন দাঁড়িয়ে আছি, আর বোনের সাথে খেলছে। রোদটা কি ভাল লাগছে বাবা। বাবা চলে আয়, চলে আয়, বাড়ি চ, আর রোদে দাঁড়িয়ে লাভ নেই, চ। আর বুনু দেখছে, দেখ তুই কি করছিস, বুনু দেখছে। চ চ, দুটো বেজে, চল চল, চলো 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 চলো, আয় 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 বুনু চ, চলো এ চলো।
হ্যাঁ দুটো বেজে গেছে।
তো বন্ধুরা দেখো গুড্ডুকে পড়িয়ে গেল, আর পড়তে বসে তো সেই দুষ্টুমি করতেই থাকে। পড়িয়ে গেল, এখন ওর হাতের লেখা বাকি রয়েছে, স্কুলের লেখাগুলো, ওগুলো তো আমি করিয়ে দিই। এখন দিয়েছি চাউমিন করে, চাউমিন কাছে আর জিতও পড়তে বসেছে, ওকেও দিলাম চাউমিন করে। ওর আজকে পড়া ছুটি ছিল, সেই জন্য বাড়িতেই পড়তে বসেছে। আর আমি আজকে হিসাব করছি তুই কখন পড়তে বসছিস, আমি কিন্তু গুনে রাখছি কখন কটার সময় পড়ছিস। কটার সময় বসছিস বলতো?
6টায়।
6টায় বসছিস তো? এখন কটা বাজে?
হুম,
7টা।
1 ঘন্টা।
1 ঘন্টা সবে হয়েছে, 10 ঘন্টা 12 ঘন্টা প্রত্যেক দিন পড়তে বলেছে। তো আমি আজ হিসাব করবো, তুই ফাঁকিবাজি দিচ্ছিস তো, দাঁড়া ফাঁকিবাজি আজকে বার করবো। নে চাউমিন খেয়ে নে, খেয়ে নিয়ে তারপরে জোর বাড়ি, তারপর আবার পড়। ছোটো পণ্ডিত আর বড় পণ্ডিত, বড় পণ্ডিতের পড়া তো ফাঁকিবাজি, আর ছোটো পণ্ডিতও তাই। এই এই বাবাই বাবাই, দেখো তাকাচ্ছে না কেমন। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, খেয়ে পড়তে বসতে হবে। আবার হাতে লেখা রয়েছে কিন্তু 2-3 পাতা। বাবাই
হ্যালো,
কেমন হয়েছে, ঝাল হয়েছে?
হ্যাঁ
সবাই 1 ঘন্টা 1 ঘন্টা বসে বলবে, এ 2 ঘন্টা পড়ে নিয়েছি আমি। খেয়ে নাও ওটা। গিফট নিয়ে আসো তোমার জন্য।
দাঁড়া দেখি তারপর তো বলবো।
ও তা না দেখলে তো বলতে পারবো না, ঠিকই তো তাই, আমি কিচ্ছু বুঝি না।
এটা একটা ঠান্ডা করে গিয়ে গেছে না,
সান্টা ক্লাস গিফট দিয়ে গেছে? সান্টা ক্লাস কী কী গিফট দিয়েছে?
এই দেখো কেক, কেক
ও বাবা দেখি, ও বাবা কটা কেক আছে দেখি দেখি, এটা কি কালার দেখি। ও বাবা অনেকগুলো কালার তো।
এগুলো পিঙ্ক কালার, এগুলো সবুজ কালার, একটা চকলেট দিয়ে দিয়েছে।
কি তাই।
কেমন করে
তা এখন কোনটা খাবি?
একটা খাবে বাবা।
এখন কোনটা খাবি বেটা?
মাথা ঢুকছে না।
তোর মাথা ঢুকছে না এখন, কোনটা খাবার মাথায় ঢুকছে না।
ইস, চামচ চামচ আছে না বাবা,
এটা বলছি তেল লাগাচ্ছে কেন?
ওই সব একসঙ্গে দিয়েছে চামচগুলো, সেই জন্য লেগেছে ও বেটা।
লেগেছে তো কি কোনো ব্যাপার না। তুই এগুলো কি, এগুলো চামচ, এগুলো কি বলে?
যেটা খাবা সেটা বার করে নাও, ঘাটবা না বেটা,
বাটিতে বাটি তো।
দিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে তোমার দাদাভাই চলে এসেছে। তোমার কর্তামশাই আমার এই পুঁই পাতার বড়া খেতে খুব ভালোবাসে। তোমার স্কুলের দিদিদের বাড়ি হয়েছিল, তাই আমাকে শাক দিয়েছিল, আমি আবার সন্ধ্যাবেলা কেটে রাখলাম। তো কচি কচি কয়েকটা পাতা নিয়েছি, আমার কর্তামশাই খেতে ভালোবাসে তাই জন্য। তো এখন বড়া ভাজবো এরকম করে, গোটা পাতাটা এরকম করে দেখো মুড়িয়ে মুড়িয়ে নেবো, দাদা দেখাচ্ছি এরকম গোটা পাতাটা এরকম মুড়িয়ে নেবো। আর এখানে বেসন সব কিছু আমি গুলিয়ে রেখে দিয়েছি, আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। কর্তামশাই আবার বলবে কি একটু ডাল হলে ভালো হতো। তো তোমরা তো জানো তো সকালবেলা লোটে মাছ করেছিলাম, লোটে মাছ আছে। আর তোমার দাদাভাই না রাত্রেবেলা মাছ খেতে পছন্দ করে না, তখন ডালও একটুখানি করেছি, বলবে ডাল হলে ভালো হতো, সেই জন্য ডাল একটুখানি করে নিয়েছি। এরকম করে ভেজে নেব প্রত্যেকটা পাতা, দারুণ লাগে খেতে, আর ডালের সাথেই বেশি ভালো লাগে, সেই জন্য ডাল করেছি। দেখো বাটিতে ডাল ফুটছে, এই দেখো। আর এখন 10:30 বেজে গেছে, গুড্ডুকে খাইয়ে দিয়েছি আমি আগেই। ওর বাবা আবার কেক নিয়ে এসছে, আবার একটা কেক বার করে খেতে নিয়েছে। এরকম করে প্রত্যেকটা পাতা সুন্দর করে ভেজে নেব। ডালটা ফুটে গেছে। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন ঘুমোতে যেতে হবে। 11:30টার বেশি বাজে। এদেরকেও খেতে দিলাম, চুল বেঁধে নিয়েছি, মুখে একটু ক্রিম মেখে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। তোমরা ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা, টাটা।